গত কয়েকদিনে আমার কাছে একটা প্রশ্ন বারবার এসছে, সেটা হচ্ছে যে আমার পোর্টফোলিও রেড রয়েছে কিন্তু মার্কেট তো আপ ট্রেন্ডে যাচ্ছে, বা মার্কেট গ্রিন রয়েছে কিন্তু আমার পোর্টফোলিও প্রতিদিন লাল হচ্ছে, বা এরকমও আমি শুনতে পেয়েছি যে মার্কেট যেখানে point three percent point four percent পড়ছে সেখানে আমার পোর্টফোলিও কেন ওয়ান পার্সেন্টের কাছাকাছি ডাউন হচ্ছে। তো এটা একটা বিশাল বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে অনেকের কাছে। তো এত প্রশ্ন যখন আমার কাছে হোয়াটসঅ্যাপে ফেসবুকে এসেছে, তো আমি ভাবলাম কি যে এই নিয়ে একটা ভিডিওই বানিয়ে ফেলি। তো আজকে এই ভিডিওর মেন উদ্দেশ্য যেটা, যে আমাদের পোর্টফোলিও লাল কেন হচ্ছে যখন মার্কেট গ্রিন, এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। তো welcome to stock twenty four, stock twenty four YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে মেন আলোচনা করার জন্য এসেছি সেটা আমি অলরেডি বললাম, যারা থাম্বনেল দেখে এসছো তারাও জানো। এখন প্রশ্ন হচ্ছে যে মার্কেট যখন গ্রিন, পোর্টফোলিও কেন লাল? প্রথম পয়েন্ট হলো যেটা, যে আমার কাছে যে স্টকগুলো রয়েছে, যে স্টকগুলো আমার পোর্টফোলিওতে রয়েছে সেই স্টকটা ইন্ডেক্স নয়। এই কথাটা বলার কারণ কি? কারণ হলো যে ইন্ডেক্স মানে হলো যে এমন কিছু, আমি যদি নিফটির কথা ধরি তাহলে নিফটি এমন পঞ্চাশটা স্টকের একটা বাস্কেট, যেই পঞ্চাশটা স্টক স্টক মার্কেটের সব থেকে বড় ভ্যালুয়েশন বলা। ক্লিয়ার? এক নম্বর কথা। দু নম্বর কথা, সেখানে বিভিন্ন সেক্টর মানে যে লিডিং সেক্টরগুলো আছে সেই লিডিং সেক্টরের স্টকগুলো তার মধ্যে আছে। কাজেই ইন্ডেক্সের প্রথম যে কটা স্টক আছে, আমি যদি প্রথম দশটা বা প্রথম পনেরোটা স্টক ধরি তাহলে সেই প্রত্যেকটা স্টক ইন্ডিভিজুয়ালি ক্ষমতা রাখে ইন্ডেক্সটাকে ওপরের দিকে নিয়ে যাওয়ার। এইবারে আমাদের স্টক আমাদের পোর্টফোলিওতে যে স্টকগুলো আছে সেগুলো ন্যাচারালি ওয়েল ডাইভার্সিফাই হয় না। দু নাম্বার, সেইগুলো ন্যাচারালি লার্জ ক্যাপ স্টক হয় না। তিন নাম্বার, লার্জ ক্যাপ এবং স্মল ক্যাপ মিড ক্যাপ যে তিন ধরনের স্টক আছে তার মধ্যে ইন্ডেক্স শুধুমাত্র লার্জ ক্যাপ এবং আলট্রা লার্জ ক্যাপকেই বোঝায়, কিন্তু আমাদের পোর্টফোলিওতে যে স্টকগুলো থাকে সেই স্টকগুলো কিন্তু ন্যাচারালি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টক হয়। তার জন্য ইন্ডেক্স যদি বাড়ে আমাদের স্টক নাও বাড়তে পারে। তার কারণ হলো যে ইন্ডেক্স যদি বৃদ্ধি পায় সেখানে কিছু কিছু সেক্টরে কিছু কিছু বড় স্টক ইন্ডেক্সটাকে টেনে নিয়ে যায়, কিন্তু স্মল স্মল ক্যাপ বা মিড ক্যাপ স্টকগুলো তার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে নাও বাড়তে পারে। কাজেই ইন্ডেক্স বাড়ছে বলেই যে স্টক বাড়বে এরকম কিন্তু কোনো মানে নেই, কারণ আমার কাছে যে স্টকগুলো আছে সেগুলো ইন্ডেক্স নয়। প্রথম কথা। দ্বিতীয় কথা, সেক্টর রোটেশন। সেক্টর রোটেশন বলতে কি বোঝায়? স্টক মার্কেটে বলা হয় যে প্রত্যেক সময় কিছু কিছু সেক্টরে সমস্ত ওয়েলথ ডাইভার্সিফাই হয়। মানে হচ্ছে যদি চারটে সেক্টর থাকে, আজকে এক নাম্বার সাপোজ এটা একটা সেক্টর, এটা একটা সেক্টর, এটা একটা সেক্টর, এটা একটা সেক্টর, ঠিক আছে, এটা এফএমসিজি, এটা IT, এটা ব্যাংকিং, এটা ক্যাপিটাল গুডস, এরকম আমি ধরলাম। তো আজকে যখন এই সেক্টরটা পারফরমেন্স করছে, কিছুদিন পরে আবার এটা এই সেক্টর পারফরমেন্স করবে, তার কিছুদিন পরে এই সেক্টর পারফরমেন্স করবে, তার কিছুদিন পরে এই সেক্টর পারফরমেন্স করবে। যখন আমি ইন্ডেক্সে দেখবো তখন আমি ইন্ডেক্সে কি হবে, এই প্রত্যেক সেক্টরেরই যারা লিডিং সেক্টর তাদের মোটামুটি কিছু কিছু বড় বড় স্টক ইন্ডেক্সের ভেতরে থাকে। কিন্তু আমাদের পোর্টফোলিওতে এই প্রত্যেকটা সেক্টর, হয়তো আমার পোর্টফোলিওতে এই সেক্টর আর এই সেক্টর রয়েছে, ক্লিয়ার? আমার পোর্টফোলিওতে এই দুটো সেক্টর আছে, কিন্তু এখন ইন্ডেক্সে বা এখন আমার যে মার্কেটে পারফরমেন্সে এই এক নাম্বার সেক্টরটা ভালো পারফর্ম করছে, তাহলে আমার দুই আর তিন লো দেখাবে, সিম্পল ব্যাপার, বোঝা গেছে? তো তার জন্য মার্কেট গ্রিন হলেও পোর্টফোলিও রেড হতে পারে। ওকে, পরের পরে হাই প্রাইস এন্ট্রি, এটা সব থেকে কমন যে ব্যাপারটা সেটা আমি দেখেছি, সব থেকে বড় ব্যাপার হাই প্রাইসে এন্ট্রি করা। অ্যাকচুয়ালি কি হয়, আমাদের সমস্যা হচ্ছে যে যখন যে সেক্টরটা চলতে শুরু করে না, ভালো করে বোঝো ব্যাপারটা। এটা হচ্ছে মার্কেট সাপোজ, ঠিক আছে, একটা সেক্টর এরকম করে উঠছে, যখন এই বেস থেকে এত দূর উঠে গেল তখন এই সেক্টরটা এসে লোকজনের মাথায় আসবে, আচ্ছা এই সেক্টরটা বাড়ছে তো, তখন কিন্তু অলরেডি সেক্টরটা অনেকটা বেড়ে গেছে, হয়তো এক একটা স্টক হয়তো পনেরো পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে। তখন আমার মনে হচ্ছে আরে ভাই এই সেক্টরটা অনেক বেড়ে গেছে। রিসেন্টলি যারা গোল্ড কিনেছে তারা এটা এটা ফেস করছে, এত দূর গোল্ড বেড়ে গেছে, এর আগে কিন্তু কারো মাথায় আসেনি। যখন গোল্ড একদম টপে পৌঁছে গেছে তখন মনে হচ্ছে এবার তো গোল্ড কেনা উচিত, যে সবাই গোল্ড ইনভেস্ট করছে আর সবাই ধরাশায়ী। তো একদম সেটা হাই ভ্যালুয়েশন, এই জায়গায় দাঁড়িয়ে আমরা কি করি, এখানে টাকা টাকা ঢুকাতে থাকি। এর ফলে কি হয়, একটা সময় যাওয়ার পর এটা স্যাট করে নিচের দিকে চলে আসে, সার ফল হয়, এবং এই ফল হওয়ার পর এখানে মার্কেট কনসলিডেট করতে থাকে, আর আমরা হাত জোড় করে বসে থাকি কখন আসবে, কখন আমার দাম আসবে, কখন আমার দাম আসবে, কখন আমার দাম আসবে, এইভাবে। কাজেই হাই ভ্যালুয়েশনে হাই প্রাইসে এন্ট্রি, এটা হচ্ছে আমাদের একটা সবথেকে খারাপ জায়গা, কারণ আমরা সেই সমস্ত স্টকগুলোর প্রতি অ্যাট্রাক্টেড হই যে স্টকগুলো এখন মার্কেটে খুব চল রয়েছে, সবাই কথা বলছে স্টকগুলো নিয়ে, কারণ স্টকগুলো অলরেডি অনেক উঁচু জায়গায় পৌঁছে গেছে, অলরেডি দামের ক্ষেত্রে অনেক উঁচু ভ্যালুয়েশনে পৌঁছে গেছে, উঁচু প্রাইসে পৌঁছে গেছে। কাজেই এই সমস্ত স্টক আমাদের পোর্টফোলিওতে ম্যাক্সিমাম জনের থাকে, যার জন্য কিন্তু আমাদের পোর্টফোলিও রেড হয়ে যায়। ক্লিয়ার? লো কোয়ালিটি স্টক এবং পেনি স্টক। আর একটা ব্যাপার, আমি আমার অনেক ইনভেস্টারদের কাছে, মানে অনেক বন্ধুদের কাছে বা যারা আমার স্টুডেন্ট রয়েছে, যারা আমার সাথে কাজ করে তাদের কাছে আমি শুনেছি, তাদের বক্তব্যটা এরকম যে আমার কাছে যদি একটা পাঁচশো টাকার স্টক থাকে আর আমার কাছে যদি একটা পঞ্চাশ টাকার স্টক থাকে, ঠিক আছে, তাদের বক্তব্য পঞ্চাশ টাকাটা ষাট টাকা তো আরামসে হয়ে যেতে পারে, কিন্তু পাঁচশো টাকাটা কি ছশো টাকা হবে নাকি দুম করে? বা পাঁচ হাজার টাকা স্টক আমি সাপোজ বললাম, এটা তো মানে পাতেই দেবে না বহুজন, পাঁচ হাজার টাকা স্টক বলে পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা হবে নাকি, ছ হাজার টাকা এক হাজার টাকা বাড়তে হবে, মুখের কথা, পাঁচশো টাকাটা পঞ্চাশ টাকাটা ষাট টাকা এমনি হয়ে যাবে। এরা সব থেকে বোকার মতো কথা, ঠিক আছে। স্টক মার্কেটে স্টক বাড়ে পার্সেন্টেজে, ওকে, কিসে বাড়ে? পার্সেন্টেজে, কখনোই কিন্তু সেটা দামে বাড়ে না, মানে দাম হিসাবে, মানে এটা পার্থক্য দশ টাকা, এটা পার্থক্য হাজার টাকা, তাই জন্য এইটা বেশি সময় লাগবে, এটা কম সময় লাগবে, সেটা কিন্তু নয়। কাজে আমাদের একটা কমন অ্যাট্রাকশন থাকে, আমরা কম দামি স্টক কিনবো। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি যে কম দামি স্টক মানে সবসময় একটু ছোট শর্ট, মানে কি বলবো স্মল ক্যাপ স্টক হতে পারে, মিড ক্যাপ স্টক হতে পারে। তো সেই সমস্ত স্টকগুলোর পার্সেন্টেজে বাড়ার ক্যাপাসিটি অনেক বেশি, তার কারণ তাদের মার্কেট শেয়ার অনেক কম, যার ফলে তাদের এক্সপান্ড করার জায়গাটা অনেক বেশি। যারা বড় স্টক, যারা পাঁচ হাজার ছ হাজার টাকা স্টক, ন্যাচারালি তাদের, ন্যাচারালি বলছি, সবার ক্ষেত্রে নয় কিন্তু ন্যাচারালি তাদের মার্কেট শেয়ারটা অনেক বড় থাকে, তাদের এক্সপান্ড করার জায়গাটা কম থাকে। ক্লিয়ার? তারা অনেক স্টেবল স্টক হয়। হ্যাঁ, সেই হিসাবে বলতে গেলে আমাদের কম দামি স্টকের ক্ষেত্রে আমাদের স্কোপ বেশি, কিন্তু কখনোই, বারবার বলছি, স্টার দিয়ে লিখে রাখো এটা, কখনোই দাম দেখে আমার স্টক কেনা উচিত নয়। আমার স্টক কেনা উচিত সেই স্টকের পারফরমেন্স দেখে, সেই স্টকের ফান্ডামেন্টাল দেখে বা টেকনিক্যাল জায়গা দেখে, ঠিক আছে। সেখানে আমি যদি ছোট স্টক, ছোট টাকার স্টক, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা স্টক কিনে রাখি, এবং সেই স্টকগুলো ডেফিনেটলি লো কোয়ালিটি স্টক, কারণ একটা কথা মাথায় একদম গেঁথে নাও যে আমাদের থেকে, আপনার থেকে অনেক বড়, অনেক এক্সপিরিয়েন্স চোখ মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। আপনি যে মার্কেট দেখছেন, যারা এফআইআই তারাও সেই মার্কেটই দেখছে, যারা বড় বড় ফান্ড হাউস তারা সেই মার্কেটই দেখছে, যারা বড় বড় এইচএনআই মানে যাদের প্রচুর টাকার মালিক তারাও সেই স্টকই দেখছে, সেই মার্কেটই দেখছে, সেই ডেটাই দেখছে। কাজেই কাজেই যদি আপনার মনে হয় যে আমি এমন একটা স্টক খুঁজে পেয়েছি যেই স্টকটা কেউ খুঁজে পায়নি, যার দাম পাঁচ টাকা, কালকে দিনে দাঁড়িয়ে দশ টাকা হয়ে যাবে, আমার টাকা ডবল হয়ে যাবে, তাহলে আপনি চূড়ান্ত মূর্খের জায়গায় স্বর্গের রাজ্যে বাস করছেন। ক্লিয়ার? কাজেই পেনি স্টকের থেকে আমাদের দূরে থাকতে হবে। পেনি স্টক অনেকে পিক করে, অনেকে অনেক বড় ইনভেস্টার যারা পেনি স্টক পিক করে, কিন্তু তাদের রিসার্চ, তাদের ইনফরমেশন আমাদের থেকে অনেক বেশি। কাজেই আমরা খেলবো সেফ সাইড, আমরা কখনোই পেনি স্টকের দিকে যাব না, আমরা কখনোই লো কোয়ালিটি স্টকের দিকে যাব না। আমাদের পোর্টফোলিওতে পেনি স্টক এবং লো কোয়ালিটি স্টক বেশি পরিমাণ যদি ইন মানে ঢুকে যায়, তাহলে কিন্তু আমরা সেই জায়গা থেকে লস বুক করতে পারি এবং মার্কেট বাড়লেও কিন্তু সেই জায়গায় আমাদের স্টক বাড়বে না, এরকম সিচুয়েশন তৈরি হতে পারে। ওকে, পোর্টফোলিও ইমব্যালেন্স, এটা আমি প্রচুর জনের দেখেছি। যখন আমি পোর্টফোলিও অ্যানালিসিস করি লোকজনের, প্রচুর জনের দেখেছি, তাদের কাছে কারোর কাছে ভরে ভরে IT, কারোর কাছে ভরে ভরে ডিফেন্স, কারোর কাছে ভরে ভরে কি বলবো মানে এফএমসিজি, ঠিক আছে, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে তো ডিফেন্সের তো ছড়াছড়ি, ব্যাংকিং সেক্টরের ছড়াছড়ি, তারপরে পিএসইউ ছড়াছড়ি, মানে একটা পোর্টফোলিওতে হয়তো দশটা স্টক আছে, তার মধ্যে আটটা স্টক ইয়ের এফএমসিজির, বা আটটা স্টক ব্যাংকিংয়ের, বা আটটা স্টক ইয়ের কি বলে ওটাকে ডিফেন্সের। ডিফেন্সের সব নাম করা স্টক এক জায়গায় ঢোকানো আছে। কেন? যখন ডিফেন্স চলবে তখন পোর্টফোলিও আবার আকাশ ছুঁয়ে যাবে, যখন ডিফেন্স চলবে না তখন মার্কেট বাড়ছে, ডিফেন্স পড়বে, হতেই পারে। তো এই ইমব্যালেন্স যদি থাকে তাহলে কিন্তু খুব সমস্যা, পোর্টফোলিও কিন্তু চরমভাবে মার খাবে। আন্ডার পারফর্মিং স্টক, এই আন্ডার পারফর্মিং স্টকের একটা গল্প আছে, সেটা হচ্ছে যে আমাদের মনে না কিছু কিছু স্টক সম্পর্কে বদ্ধমূল ধারণা থাকে, ঠিক আছে। যেমন আমি কেমন বলবো, যেমন আমার আছে ডিএলএফ, ডিএলএফ স্টকটা যেমন আমার ভীষণ পছন্দের স্টক, ডিএলএফ ভালো পারফরমেন্স করুক না করুক আমার মনে হয় ডিএলএফ থাকুক, ডিএলএফ উপরের দিকে যাবে, ডিএলএফ থাকুক, আমার এরকম মনে হয়। অনেকের আছে, অনেকের অনেক স্টক আছে যে স্টকটা তাদের খুব ফেভারিট স্টক, ঠিক আছে, তাদের মনে হয় এই স্টকটা এই স্টকটা পারফর্ম করবেই করবে, বছরের পর বছর বসে আছে, তারপরে মনে হয় না না পারফর্ম করবে, না না পারফর্ম করবে। যেমন এইচডিএফসি বছরের পর বছর বসে আছে, কিন্তু অনেকের অ্যাকাউন্টে এখন অনেকের পোর্টফোলিও কিন্তু এইচডিএফসি আছে, না না পারফর্ম করবে, না না পারফর্ম করবে। তো আমরা যদি এই ধরনের মেন্টালিটি নিয়ে থাকি, যদি এই আন্ডার পারফর্ম স্টককে যদি আমরা ঢুকিয়ে রাখি আমাদের পোর্টফোলিওতে, তাহলে মার্কেট যেখানেই চলে যাক না কেন ওরা কিন্তু একই জায়গায় গ্যাঁট হয়ে বসে থাকবে, ওরা সরবেও না নড়বেও না, যার ফলে আমাদের পোর্টফোলিওর সিচুয়েশন খারাপ হবে, পোর্টফোলিও ডাউনের দিকে আসবে। ক্লিয়ার? আচ্ছা, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কারেকশন চলছে কিন্তু ইন্ডেক্স আপ, এইটা খুব ইম্পর্টেন্ট। আমরা ম্যাক্সিমামকে দেখেছি, আমি কথাটা আমার যে আগের ভিডিওতেও আমি বলেছি এবং যারা আমার সাথে পার্সোনালি কানেক্টেড, ঠিক আছে, আমি তাদের সাথেও এই কথাটা বারবার বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ চল স্টকের চলনটা কেমন হয়। ক্লিয়ার? মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টকের চলনটা অ্যাকচুয়ালি কি হয়, লার্জ ক্যাপ স্টক যখন চলতে শুরু করে, ভালো করে বোঝো, লার্জ ক্যাপ চল স্টক যখন চলতে শুরু করে তখন মিড ক্যাপ এবং স্মল ক্যাপ গা ঝাড়া দিয়ে ওঠে।
লার্জ ক্যাপ যখন চলছে, লার্জ ক্যাপ হয়তো এক পার্সেন্ট দেড় পার্সেন্ট করে রেগুলার একটু একটু করে উঠছে। মিড ক্যাপ স্মল ক্যাপ কিন্তু দু পার্সেন্ট তিন পার্সেন্ট করে রেগুলার উঠবে এবং লার্জ ক্যাপকে ক্যাচ আপ করে নেবে। যখন পড়তে শুরু করবে তখনও গল্পটা সেমই হবে। যখন মিড ক্যাপ আজকে হয়তো মিড ক্যাপ পড়লো দু পার্সেন্ট, লার্জ ক্যাপ পড়ে যাবে চার পার্সেন্ট, সরি ভুল বললাম, যখন লার্জ ক্যাপ আজকে পড়লো দু percent, mid cap small cap পড়ে যাবে চার পার্সেন্ট ছ পার্সেন্ট। বোঝা গেছে? মানে যখন উঠবে একটু গা ঝাড়া দিয়ে উঠতে সময় বেশি লাগে মিড ক্যাপ স্মল ক্যাপের এবং ভালো পারফরমেন্স দেয়। যখন মার্কেট আপ ট্রেন্ডে তখন মিড ক্যাপ স্মল ক্যাপ একদম চূড়ান্ত পারফরমেন্স, যখন Market down ট্রেন্ডে তখন লার্জ ক্যাপ ধীরে ধীরে পড়বে, কিন্তু মিড ক্যাপ স্মল ক্যাপ একদম ঝাটাঝাট পড়বে, মানে বিশ্বাস করা যাবে না, মানে এরকম এক একদিনে তিন পার্সেন্ট চার পার্সেন্ট ডাউন হয়ে গেল, আরে বাবা কী হবে কী হবে একটা ব্যাপার। কাজেই মিড ক্যাপ স্মল ক্যাপে যদি আমাদের ইনভেস্টমেন্ট থাকে তাহলে মনে রাখতে হবে যে আমাদের পোর্টফোলিও চূড়ান্ত ভোলাটাইল হবে। সেখানে মার্কেট হয়তো আমার আজকে পয়েন্ট টু পার্সেন্ট ডাউন হয়েছে, কিন্তু আমার পোর্টফোলিও দেখাবে ওয়ান পার্সেন্ট ডাউন বা point eight percent point nine percent down, আমাদের সেটা কিন্তু বুকে হাত দিয়ে সহ্য করতে হবে যদি পারা যায়। তাহলে উল্টো সিনারিও হবে, যখন মার্কেট টু পার্সেন্ট আপ হবে পোর্টফোলিওকে point eight percent point nine percent up আপে যাবে। এই সিচুয়েশনও আসবে। যারা স্টক মার্কেটে বহুদিন ধরে কাজ করছেন এবং স্মল ক্যাপ এবং মিড ক্যাপে কাজ করছেন তারা এটা খুব ভালো করে জানেন। কাজেই এটা ইম্পর্টেন্ট জায়গা যে যদি আমাদের পোর্টফোলিওর স্মল ক্যাপ এবং মিড ক্যাপ বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কখনোই কিন্তু স্টক মার্কেট উপরে যাচ্ছে বলে আমার স্টক উপরে যাবে এই নিয়ে কিন্তু কান্নাকাটি করলে হবে না, কারণ আমার স্টকের ধরনটাই অন্য। ইন্ডেক্স তৈরি হয় লার্জ ক্যাপ দিয়ে, আর আমার কাছে আছেই স্মল ক্যাপ মিড ক্যাপ, কাজেই আমার ইন্ডেক্সের সাথে স্টকের কোনো সম্পর্ক নেই আমার পোর্টফোলিও অনুসারে। ঠিক আছে? মার্কেট কম্প্যারিজন কীভাবে করতে হয় এইটা আমি বলার চেষ্টা করছিলাম অ্যাকচুয়ালি, যে এখানে কি বলছে যে মিড ক্যাপ ইন্ডেক্সের সাথে মিড ক্যাপ স্টক আমাকে কম্পেয়ার করতে হবে। আজকে আমরা সবসময় সেন্সেক্স দেখি, আজকে আমরা সবসময় নিফটি দেখি না। আমার স্টক যদি মিড ক্যাপ স্মল ক্যাপে স্মল ক্যাপে বেশি থাকে তো আমি দেখবো মিড ক্যাপ ইন্ডেক্স, আমি দেখবো স্মল ক্যাপ ইন্ডেক্স, তার সাথে আমি তুলনা করবো আমি কতটা আন্ডার পারফর্ম করছি কি ওভার পারফর্ম করছি। বোঝা গেছে? তো এই জিনিসগুলো কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তো আমার এখান থেকে বেরোনোর সমাধান কি? আমার এই যে পোর্টফোলিও লাল হয়ে থাকছে বেশি বেশি করে, এর থেকে বেরোনোর মানে বেরোবো কী হবে? প্রথমত পোর্টফোলিও রিভিউ করতে হবে। রিভিউ করতে মানে আমি যে এত কথা বললাম যে লার্জ ক্যাপ স্টক দেখতে হবে, স্মল ক্যাপ স্টক দেখতে হবে, মিড ক্যাপ, আমাকে তো চিনতে হবে ভাই কোনটা লার্জ ক্যাপ, কোনটা মিড ক্যাপ, কোনটা স্মল ক্যাপ। দু নাম্বার পোর্টফোলিও রিভিউ মানে কি, আমার যে স্টকগুলো আছে তার এখন কেমন পারফরমেন্স করতে পারে, সাইক্লিসিটি তাদের কেমন আছে, কোন সেক্টর ভালো পারফর্ম করছে সেই সেক্টর স্টক আমার কাছে আছে কিনা, কোন সেক্টর নিচের দিকে যাচ্ছে সেই সেক্টর স্টক আমার কাছে আছে কিনা, সেই জিনিসগুলো অ্যানালিসিস করতে হবে, যার জন্য পোর্টফোলিও রিভিউ করতে হবে আমাকে। দু নম্বর ডাইভার্সিফাই করতে হবে। ডাইভার্সিফাই করা মানে কি, মানে আমার কাছে যে স্টকগুলো থাকবে এক একজন আমি দেখেছি কি ওভার ডাইভার্সিফাইড, এক একজনের পোর্টফোলিওতে চল্লিশটা পঞ্চাশটা ষাটটা স্টক কেন থাকবে? চল্লিশটা পঞ্চাশ ষাটটা স্টক থাকা তো কথা নয় কোনো পোর্টফোলিওতে, তাই না? আমরা ট্র্যাকই করতে পারবো না। আজকে আমার কাছে এই এই স্টকটা সম্পর্কে ভালো কথা এলো, আচ্ছা টাকা আছে পকেটে টাকা আছে চলো কিনে নাও, কেন সেটা করবো? আজকে আমার কাছে পাঁচটা থেকে সাতটা থেকে দশটা স্টক থাকবে, আমার কাছে বারোটা স্টক থাকবে, ম্যাক্সিমাম বারো থেকে পনেরোটা স্টক থাকবে, আমি বেশি বলে ফেললাম। এই কটা স্টক আমি রেগুলার ট্র্যাক করতে পারবো। যদি টাকা আসে আমরা এখানে টাকা ঢোকাবো, কোন স্টকে টাকা ঢোকাবো? যেই স্টকটা পারফরমেন্স ভালো করছে সেই স্টকে আমি টাকা ঢোকাবো।
যেই স্টক খারাপ পারফরমেন্স করছে সেখানে আমি টাকা ঢোকাবো না। অনেকের ধারণা থাকে তাহলে আমরা অ্যাভারেজ আউট করবো কখন, আমি সেই নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। অ্যাকচুয়ালি অ্যাভারেজ করার দুটো কনসেপ্ট আছে। কেউ বলে যে don't catch the falling falling knife, যে ছুরি পড়ছে সেই ছুরিকে ধরো না, মানে যে স্টক নিচের দিকে যাচ্ছে সেখানে অ্যাভারেজ আউট করো না। আবার কেউ বলে অ্যাভারেজ না করলে তুমি দাম কমাতে পারবে না। তাহলে এখানে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে আমরা দুটো জিনিসই জানি, হাফ হাফ করে জানি, তাই দুটো হাফ কখনো ম্যাচ করে না। তাহলে আমাদের জানতে হবে পুরোটা, কখন অ্যাভারেজ করবো সেটা আমাদের জানতে হবে। অ্যাভারেজ করার নির্দিষ্ট সময় আছে, সেই সময় অ্যাভারেজ করলে তবে মার্কেটে সেই স্টকটা ভালো পারফরমেন্স দিতে পারবে, আদারওয়াইজ পারবে না। বোঝা গেছে ব্যাপারটা? তো এটা নিয়ে আমরা আর হয়তো তোমরা যদি চাও তো আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে আসতে পারি, ঠিক আছে, পরবর্তীকালে। কিন্তু আজকে আমি এই ব্যাপারে কথা বলবো না, আজকে আমি মেনলি কথা বলছি যে ব্যাপারটা কথা বলছি সেটা আমি শেষ করি আগে। পোর্টফোলিও, আচ্ছা ডাইভার্সিফিকেশন, এই যে ব্যাংকিং, IT, F M C G, infra, প্রত্যেকটা যেগুলো লিডিং আমাদের কি বলবো স্টক রয়েছে, যেগুলো লিডিং আমাদের সেক্টর রয়েছে, সেই সেক্টরগুলোর স্টকগুলো আমাদের মার্কেট পোর্টফোলিওতে রাখতে হবে। মিড ক্যাপে রাখতে হবে, স্মল ক্যাপে রাখতে হবে। আমরা হতে পারি শুধু মিড ক্যাপ বা স্মল ক্যাপ দিয়ে যখন করবো, তা মিড ক্যাপের মধ্যে যারা লিডিং আছে তাদেরকে আমাদের রাখতে হবে, যার ফলে একটা স্টক ভালো পারফর্ম করবে, একটা স্টক খারাপ পারফর্ম করে আমার পোর্টফোলিওটাকে ম্যানেজ করে দেয়, ঠিক আছে। রিব্যালেন্সিং করতে হবে। রিব্যালেন্সিং মানে কি? রিব্যালেন্সিং মানে দুর্বল স্টক বাদ দিতে হবে, শক্তিশালী স্টককে নিতে হবে। বারবার বলছি, দুর্বল স্টক মানে কি? যে স্টকটা আমার পারফরমেন্স দিচ্ছে না, আমি সেটাকে বেচে দেবো, সেটাও ডিপেন্ড করছে তুমি কোন ধরনের ইনভেস্টার তার উপরে। যদি ইনভেস্টমেন্ট লং টার্মের জন্য হয় তাহলে আমি কখনোই বেচবো না। যদি ইনভেস্টমেন্ট হয় আমার দু থেকে তিন মাস বা চার মাসের মধ্যে আমি রোটেশন করাবো, তাহলে আমাকে সেই স্টক বেচতে হবে, বুকে পাথর রেখে হলেও বেচতে হবে। এবং সেটা যদি করা যায় তবেই মার্কেট পারফরমেন্স আমরা ভালো পাবো। কারণ আমার কাছে সাপোজ দু লাখ টাকা আমার কোনো একটা স্টকে আটকে আছে, আমি বুঝতে পারছি যে আমার এই স্টকটা ভালো পারফরমেন্স দেবে, দু লাখ টাকা দু লাখ টাকাটা হয়তো আমার এখন এক লাখ আশি হাজার টাকা হয়ে গেছে, বিশ হাজার টাকা লসে আছে, আমি দেখতে পাচ্ছি এই স্টকটা ভালো পারফরমেন্স দেবে, তাহলে আমি এই স্টক থেকে বেরিয়ে যাবো এক লাখ আশি হাজার টাকা নিয়ে, এবং এই এক লাখ আশি হাজার টাকাটা এই জায়গায় রাখবো, ঢোকাবো, এবং এই টাকাটাই দেখবো যে এক লাখ আশি হাজার সেটাই হয়তো আমার দু লাখ বা আড়াই লাখ টাকা বা তিন লাখ টাকায় পৌঁছে গেছে। যদি আমি স্টকটার ব্যাপারে কনভিকশন আমার ক্লিয়ার হয়, আমি যদি বুঝতে পারি যে এই স্টকটা আমার ভালো জায়গায় যাবে, তাহলে আমার আজকে যে টাকাটা এক লাখ আশি হয়ে পড়ে আছে, আমি যদি সেই এক লাখ আশি টাকা ধরে রাখি, তাহলে কিন্তু আমি এই সময়টা যে টাইমটা আমি ধরে রাখবো সেই টাইমটা ভ্যালু আমি করতে পারলাম না। তাহলে সেক্ষেত্রে আমায় কি করতে হবে, আমাকে এই এক লাখ আশিতে বেরিয়ে যেতে হবে এবং এই স্টকটা এমন একটা জায়গায় ইনভেস্ট করতে হবে যেটা আমাকে দু লাখ টাকার থেকেও বেশি মানে পারফরমেন্স দেবে এবং টাকা কামিয়ে দেবে। বোঝা গেছে? তারপরে হচ্ছে যে এসআইপি এবং অ্যাভারেজ করে, আমি বললাম যে যে কোনো ভালো স্টকে, আমি এসআইপি কথাটা এখানে বলবো না, ঠিক আছে, যে কোনো ভালো স্টকে, যে স্টকটা আমার কনভিকশন ভালো, যে স্টকটা উপর দিকে যাওয়ার পসিবিলিটি বেশি আছে, সেই স্টকে আমি সবসময় কি করবো, টাকা ঢোকাতে থাকবো। এবং যেই স্টকটা আমি দেখবো যে খারাপ পারফরমেন্স দিচ্ছে এখন, খারাপ পারফরমেন্সের কারণ আমি বুঝতে পারবো এই কারণে খারাপ পারফরমেন্স দিচ্ছে, কালকে এই স্টকটার ফান্ডামেন্টাল ভালো, কালকে এই স্টকটা ভালো পারফরমেন্স দিতে পারে, সেক্ষেত্রে আমি সেই স্টকে অ্যাভারেজ করবো নির্দিষ্ট টাইমে, তবে আমরা প্রপার মানে কি বলবো গেন পেতে পারবো। দেখো একটা কথা বলে রাখো, স্টক মার্কেট কিন্তু এক বলের খেলা নয়, স্টক মার্কেট কিন্তু ছ ছটা বলের খেলা, ঠিক আছে। তুমি প্রথম বল, দ্বিতীয় বল, তৃতীয় বল, চতুর্থ বল ছেড়ে দিলে, এক একজন আছে যে ছটা বলে একটা সিঙ্গেল দিল, দিয়ে ছ রান করলো, তুমি পাঁচটা বল ছেড়ে দিয়ে ছ নম্বর বলটা ছয় মেরে ছ রান করলে, তুমি কিন্তু ওভারসে ছ রানই পাবে। কিভাবে করবে সেটা তোমার ব্যাপার, তোমাকে বলেনি কেউ যে প্রতি বলেই তোমাকে ছক্কা হাঁকাতে হবে, প্রতি বলেই তোমাকে চার মারতে হবে, সিঙ্গেল নিতে হবে, না। আমরা ওয়েট করবো প্রপার স্টকের জন্য।
তাতে যদি আমাকে দশ দিন বারো দিন স্টক ট্রেড না করে থাকতে হয় থাকতে হবে, আমাদের একটা চুলকুনি হয়, ঠিক আছে, মানে sorry for the language, but এটা হচ্ছে ঘটনা, ঠিক আছে, যে চুলকানি হয়, পকেটে টাকা থাকবে মানে এই টাকাটা কোথায় লাগাবো, এই টাকাটা কোথায় লাগাবো, এই টাকাটা কোথায় লাগাবো, যে এমন একটা জায়গায় লাগাই যে টাকাটা ভ্যানিশ, তাই না? তো আমাদের এটা করা যাবে না, আমাদের স্টকটা আমাদের হাতে ধরে রাখতে হবে টাকাটাকে। যখন আমরা প্রপার স্টক প্রপার কনভিকশনে পাবো তখন আমরা সেই স্টককে নেবো এবং সেই স্টকে পারফরমেন্সের ওয়েট করবো। বলে গেছে, বোঝা গেছে? এবার হচ্ছে কম কি বলছে কম্পেয়ার প্রপারলি। আমি এটা বললাম অলরেডি যে আমাদের প্রপার ইন্ডেক্সের সাথে কম্পেয়ার করতে হবে। আমার কাছে যদি মিড ক্যাপ বেস থাকে তো মিড ক্যাপ ইন্ডেক্সের সাথে কম্পেয়ার করবো, স্মল ক্যাপ থাকলে স্মল ক্যাপ ইন্ডেক্সের সাথে কম্পেয়ার করবো, ঠিক আছে? Very very important, patience. ধৈর্য না থাকলে স্টক মার্কেটে আসার দরকার নেই, ধৈর্য না থাকলে স্টক মার্কেটে আসার দরকার নেই, বারবার বলছি। কখনোই এটা হবে না যে আমি একটা স্টক নিলাম আর সেই স্টকটা বাড়তে শুরু করে দিলাম, না। প্রথম প্রথম দু একজনের ক্ষেত্রে হতে পারে, এটা কিন্তু চলবে না। স্টক নেব, স্টক আমাদের কাছে থাকবে, পড়ে থাকবে, নির্দিষ্ট সময় যখন বাড়ার তখন ঠিক বাড়বে। আমাকে বুঝতে হবে, কনভিকশন থাকতে হবে কখন বাড়বে, কীভাবে বাড়বে এবং কেন এটা বাড়ছে না, সেই ধৈর্যটা আমাদের রাখতে হবে। যদি রাখতে পারি দেন আমাদের স্টক মার্কেট প্রফিট দিয়ে যাবে। একটা কথা আছে যে তুমি যদি ফাইভ ইয়ার স্টক মার্কেটে টিকে থাকতে পারো পাঁচ বছর, তাহলে তোমার স্টক মার্কেট তোমাকে বড়লোক করে দিয়ে যাবে। টিকে থাকা মানে কি? টিকে থাকা মানে হলো এরকম নয় যে আমি স্টক মার্কেট এলাম, আন্ধাধুন লোকের কথা ট্রেড করে বেরিয়ে চলে গেলাম, আমার ভালো লাগছে স্টকটা আছে, টিভিতে এই স্টকটা বলছে, ওই দাদা ওই স্টকটা বলছে, এই দাদা এই স্টকটা বলছে, আমি নিয়ে নিলাম। না, এটাকে টিকে থাকা বলে না। আর এটা তুমি টিকে থাকতে পারবেও না। তোমাকে টিকে থাকা মানে হচ্ছে তুমি স্টক মার্কেট দেখছো, বুঝছো, কীভাবে পারফরমেন্স হচ্ছে দেখছো, অ্যানালিসিস করছো, দিয়ে টিকে আছো, প্রতিদিন শিখছো, দিয়ে টিকে আছো। সেটা যদি তুমি যদি পাঁচ বছর করতে পারো তাহলে তোমাকে স্টক মার্কেট বড় লোক করবে, যদি না পারো করবে না। তাহলে এই ম্যাক্সিমাম লোক এই পাঁচ বছর আগেই স্টক মার্কেট থেকে ভ্যানিশ হয়ে যায়, কারণ তারা কি করতে আসে? এফএনও। সবার আগে তারা করতে আসে কি? এফএনও। এফএনও করতে আসবে, টাকা সব খুঁয়ে বাড়ি, ঠিক আছে? তো পেশেন্স রাখতে হবে, শিখতে হবে, তাহলেই হবে। Learning and discipline. Stock market is all about discipline and learning. Learning যদি টোয়েন্টি পার্সেন্ট হয়, ডিসিপ্লিন এইট্টি পার্সেন্ট। আমাকে লার্নিং আমাকে কি দেখাবে যে একটা স্টককে আমি অ্যানালিসিস করবো কী করে। লার্নিং আমাকে কি দেখাবে যে একটা স্টককে আমি ধরবো কীভাবে, একটা স্টককে আমি অ্যানালিসিস করে এই স্টকটা নিতে হবে এটা বুঝবো কী করে। ডিসিপ্লিন কি শেখাবে যে এই যে স্টকটা তুমি অ্যানালিসিস করলে সেই স্টকটা যে তুমি অ্যানালিসিস করলে মানে তোমার ডিরেকশনে যাবে সেটা নয়। দেখো একটা কথা পরিষ্কার বলে দিই, যদি কোনো অ্যানালিস্ট বলে যে আমি যে অ্যানালিসিস করছি সেটাই ফাইনাল, এই স্টক এই ইয়েতেই ট্রেন্ডেই যাবে, এই দিকেই যাবে, তাহলে বলবো তার থেকে দূরে থাকো। কারণ এমন কেউ হতে পারে না যে প্রত্যেক দিন মার্কেটে সঠিক অ্যানালিসিস দিতে পারবে, কারণ market is a game of probability. দু নাম্বার কথা, একটা মার্কেট অনেক কিছু দিয়ে চলে। একটা মার্কেট যখন একটা মার্কেট চলে সেখানে নিউজ কাজ করে, সেখানে বিভিন্ন রকম সেন্টিমেন্ট কাজ করে, এবং তোমার পক্ষে সম্ভব নয় সমস্ত নিউজ ফার্স্ট ফার্স্ট তুমি বুঝতে পারবে, জানতে পারবে।
বোঝা গেছে আমার কথাটা? মনে রাখবে, যারা স্টক মার্কেট হিলানোর ক্ষমতা রাখে, যারা স্টক মার্কেটে ক্যান্ডেল তৈরির ক্ষমতা রাখে, তারা কিন্তু সব স্টক নিয়ে কাজ করে না। বোঝা যাচ্ছে? মানে যে লোকটা IT সেক্টরে কাজ করে, যে লোকটা বিশাল বড় ইনভেস্টার, সে শুধু IT সেক্টরে কাজ করে। একটা লোক আছে, মানে একজন লোক, একটা ফার্ম আছে যারা শুধু IT সেক্টরেই কাজ করে, তাদের IT সেক্টরে সূক্ষাতি সূক্ষ্ম খবরও তার কাছে ফার্স্ট আসে এবং তার ক্ষমতা আছে IT সেক্টরে যে কোনো স্টকের একটা ক্যান্ডেল বানিয়ে দেওয়ার। এতটাই টাকা সে নিয়ে বসে আছে। আমার তোমার ক্ষমতা নেই। যখন ক্যান্ডেল তৈরি হয়ে যাবে তখন আমরা দেখতে পারি, ভাই ক্যান্ডেল তো তৈরি হয়ে গেল। ক্লিয়ার? তো আমি এই কথাটা বলছি ডিসিপ্লিনের জন্য, যে যখন আমার স্টক স্টপ লস খাবে তখন আমি ওই স্টক থেকে বেরুবো, that is discipline. যখন আমার স্টক দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট রিটার্ন জেনারেট করলো, যদি আমি আমি ইনভেস্টার না হই, যদি আমি ট্রেডার হই, তাহলে সেক্ষেত্রে বলছি, যখন আমার স্টক আট পার্সেন্ট বা দশ পার্সেন্ট রিটার্ন জেনারেট করলো, আমার টার্গেট আমি যেটা নিয়েছিলাম সেই টার্গেটে আমি স্টক থেকে বেরুবই। যদি এই ডিসিপ্লিন থাকে তাহলে মার্কেট দিয়ে যাবে, যদি এই ডিসিপ্লিন না থাকে তাহলে মার্কেট দিয়ে যাবে না। হতে পারে অনেক জায়গায় সাপোজ আমি এই জায়গায় স্টকটা কিনলাম, এই জায়গায় আমার এসএল লাগানো আছে, এই জায়গায় আমার টার্গেট আছে, স্টকটা এই এসএলটাকে ক্রস করে যা এলো দিয়ে উঠে গেল টার্গেটের কাছে, তো আমার হলো আরে ভাই এসএলটাকে জাস্ট হিট করেই ওপরে উঠে গেল, যদি আমি এসএল না লাগাতাম আজ প্রফিট পেয়ে যেতাম, মনে হতেই পারে। উল্টো দিকে আরেকটা স্টককে দেখবে, তুমি এই জায়গায় কিনছো, এই জায়গায় তোমার এসএল লাগানো আছে, এই জায়গায় টার্গেট, স্টকটা এসএল হিট করে এইখানে চলো তলায় তলিয়ে গেল, তখন কিন্তু তোমার কি মনে হবে, ইস এসএল লাগালেই ভালো করতাম। ক্লিয়ার? তো ব্যাপার হচ্ছে যে আমাদের তৈরি থাকতে হবে এইটার জন্য, কারণ এখানে তোমার টাকাটা শেষ, তোমার টাকাটা কিন্তু আটকে গেল। এখানে কিন্তু এসএল লাগিয়ে তুমি স্টকটা থেকে বেরিয়ে গেলে, হ্যাঁ তুমি হয়তো খুব কম টাকা লস করলে, কিন্তু সেই টাকা তোমার ফ্রি হয়ে গেল পরবর্তী স্টক কেনার জন্য। This is called discipline. যে এইটা মেনটেন করবে, যে এই লসটাকে বুকে পাথর চাপা দিয়ে নিতে পারবে, সেই স্টক মার্কেটে সাকসেসফুল হবে। এই লোকটা সাকসেসফুল জীবনে হবে না। এই লোকটা সাকসেসফুল তখন হবে যখন ও জানবে যে আমার এই স্টকটা দশ বছরের জন্য রাখা আছে, আমি এই স্টকটা তলিয়ে যাক, I don't care. Vijay Kedia একটা ইন্টারভিউ দেখছিলাম, উনি বলছেন একটা স্টক ওনার কেনা ছিল এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট লসে ছিল, রাখতে পারবে নাইনটি পার্সেন্ট লসে একটা স্টক? বিজয় কেডিয়া রাখতে পেরেছে, তাইও বিজয় কেডিয়া, তাইও সাড়ে পাঁচ হাজার টাকার পোর্টফোলিও, সাড়ে পাঁচ হাজার কোটি টাকার পোর্টফোলিও ম্যানেজ করে। ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে যে আমাদের বুঝতে হবে যে আমি কোন ধরনের ট্রেডার, আমি কোনটা কোন দিকে যেতে যাচ্ছি, তার উপর ডিপেন্ড করছে যে আমরা কীভাবে ট্রেড নেবো না নেবো। ইন শর্ট যদি বলতে হয়, স্টক মার্কেটে index up, that does not mean যে স্টক আপ হবে। এখানে একটা অ্যাডভান্স ডিক্লাইন রেশিও বলে জিনিস হয়, আমি জানি না কতজন জানেন এটা। অ্যাডভান্স ডিক্লাইন রেশিও মানে হচ্ছে যে আমার কাছে যতগুলো স্টক মার্কেট লিস্টিং আছে সেকেন্ডারি মার্কেট, তার মধ্যে কতগুলো অ্যাডভান্স মানে কতগুলো পজিটিভে ট্রেড করছে, কতগুলো নেগেটিভে ট্রেড করছে। যদি মনে হয় যে মার্কেট আপ রয়েছে, আমার পোর্টফোলিও ডাউন, তো সেই দিনের অ্যাডভান্স ডিক্লাইন রেশিও দেখে নেবেন, দেখবেন ম্যাক্সিমাম স্টক নিচের দিকে আছে, that's why আপনার portfolio down. Stock market index ওপরে মানে পোর্টফোলিও ওপরে নয়। অ্যাডভান্স ডিক্লাইন রেশিওতে যদি আমি দেখি অ্যাডভান্স বেশি ডিক্লাইন কম, তখন যদি আমার পোর্টফোলিও ডাউন হয় তখন আমাকে বিচার করতে হবে আচ্ছা এই কারণে হচ্ছে, তার আগে নয়, তার আগে প্যানিক করার কিছু নেই। এবং মোস্ট ইম্পর্টেন্ট, এই কথাটা কাগজে লিখে যেখানে ট্রেডিং সেটআপ তার উপরে লিখে নিন, ব্যালেন্স, কোয়ালিটি আর পেশেন্স, তিনটের রেজাল্ট হচ্ছে প্রফিট।
স্টক মার্কেটে পোর্টফোলিও ব্যালেন্সড হতে হবে, পোর্টফোলিও কোয়ালিটি পোর্টফোলিও হতে পারে, আজে বাজে স্টক দিয়ে ভরা নয়, এবং পেশেন্স থাকতে হবে, আমার কনভিকশন থাকতে হবে আমার এই স্টকটা এখানে যাবে, তার কারণ এই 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 হতে পারে আমার অ্যানালিসিস ভুল, ডাজ not care, হতে পারে অ্যানালিসিস ভুল, কিন্তু আমার কাছে আমার রিজন থাকবে এই স্টকটা এই এই কারণে আমার মনে হচ্ছে উপরের দিকে যাবে। যবে আপনি বুঝতে পারবেন আমার স্টক এই এই কারণে উপরের দিকে যাবে, সেদিনকে আপনি বুঝতে পারবেন যে আপনার স্টক মার্কেটে আসার জার্নিটা সাকসেসফুল হতে যাচ্ছে। আপনি আজ না কাল স্টক মার্কেট থেকে টাকা কামাবেনই কামাবেন। যতদিন না এটা হবে ততদিন কিন্তু আপনি এই জায়গায় আসতেই পারেননি যে আপনি স্টক মার্কেটে টাকা কামাতে পারবেন। কাজেই balanced portfolio, quality portfolio with patience makes you profitable trader. Okay, তো আজকের মতো ভিডিও এটুকুই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর একটা কথা, আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের link, Telegram link, WhatsApp link সমস্ত দেওয়া আছে। আপনারা যদি ইচ্ছা হয় জয়েন করতে পারেন, এবং নিচে একটা ফোন নাম্বার দেওয়া রয়েছে, যদি ইচ্ছা হয় আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্টও করতে পারেন। ওকে, চলুন বাই।